হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন আলাদা কোটি ড্রেস, অল ওভার কাজ করা, খুব সুন্দর গর্জেসের ভিতরে একদম রিজনেবল প্রাইসে কিছু ড্রেস আজকে দেখাই দিব, খুবই সুন্দর। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। যাদের দোকান আছে, যাদের শোরুম আছে, যাদের সুন্দর একটা শপ আছে বাসায় কিংবা বাইরে কিংবা শোরুমে কিংবা খুব সুন্দর বড় একটা টাওয়ারে, যেইখানেই হোক না কেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর আলাদা কোটি ড্রেস। তো ড্রেসগুলো আপনারা জানেন আমরা অনেক অনেক অফারে দিচ্ছি। তো এই যে সুন্দর সুন্দর ড্রেস কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা কোটি ড্রেস কালেকশন। ওকে, এটা হচ্ছে আমি আস্তে আস্তে একটু জামাটা বের করে নিচ্ছি। এই যে জামাটা, এই জামাটা হচ্ছে খুব সুন্দর কট ডিজাইনের উপরে, এই যে কট করা থাকবে। কট বলতে আমি এটাকে বুঝিয়েছি, খুব সুন্দর কট করা থাকবে, খুব সুন্দর সিকোয়েন্স করা থাকবে। আর হাতাটাও খুব সুন্দর ফেন্সি হাতা থাকবে, শর্ট হাতার উপরে। আর এটা যেহেতু সেমি হাতা থাকবে, শর্ট হাতা থাকবে। আর এই যে কোটিটার কিন্তু ফুল হাতা থাকবে। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে আমি দেখাচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস হচ্ছে একদম রিজনেবল। আর কালার কম্বিনেশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে আলাদা কোটি ড্রেস কালেকশন। যার যেইভাবে ভালো লাগে সেইভাবে আপনারা নিতে পারেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা। হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 580 টাকা। দেখেন ভিতরে খুব সুন্দর একটা কামিজ থাকছে, আর উপরে খুব সুন্দর সিকোয়েন্স করা একটা ড্রেস থাকছে। হোলসেল প্রাইস 580 টাকা। এই সুন্দর সুন্দর ডিজাইনের আলাদা কোটি ড্রেস পাচ্ছেন। ম্যাটেরিয়াল হচ্ছে চায়না লিলেনের উপর। দেন চলে আসলো জিগজাগ, খুব সুন্দর, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা এবং ফুল প্যানেলে কিন্তু সিকোয়েন্স করা। আর এটার কিন্তু বিশেষত্ব অন্যরকম আছে, আমি একটু দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে জামাটা কিন্তু ভিতরে কামিজ থাকবে না, বা জামাটা ভিতরে কিন্তু গোল থাকবে। এই যে এটা কিন্তু গোল কুর্তির উপরে থাকবে, খুব সুন্দর একটা কি বলে কোটি। ওকে, এই যে প্যানেলটা খুব সুন্দরভাবে এইভাবে লেস করা থাকবে। আর খুব সুন্দরভাবে জামাটা আলাদা পরতে পারবে সবগুলো ড্রেসের, চাইলে কোটিটা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে। এখন আমি এগুলার কালার দেখাই দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস 620 টাকা। তারপর ওইটা হোলসেল প্রাইস আমি দিয়ে দিচ্ছি আপনাদের কাছে মাত্র 590 টাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 590 টাকা হোলসেল প্রাইস। দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা একটু বেশি বাঁধা হয়ে গেছে, এই যে আমি একটু খুলে দেখাচ্ছি। দেন খুব সুন্দর একটা ডিজাইন, তাই না? এই ডিজাইনটা যদি আমাদের মতে আপনাদের কাছে সুন্দর মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। নেক্সটে আরও সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখার জন্য।
তো এই ড্রেস কালেকশনগুলো যারা নিতে চান শুধুমাত্র পাইকারি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা চলে আসবেন। শুধু আলাদা ড্রেস না, আমাদের কাছে tops collection, one piece, two piece, three piece, party dress, হ্যাঁ ইন্ডিয়ান পার্টি গর্জেস কালেকশন, বাচ্চাদের ড্রেস কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমি আরেকটা আলাদা কোটি ডিজাইনে চলে আসলাম, খুবই সুন্দর আলাদা কোটি ড্রেসটা, এটাও থাকবে খুব সুন্দর। জামাটা একটু বের করে দাও, যেহেতু ফার্স্ট আমরা আরেকটা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু গোলের উপরে থাকবে, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন কুর্তিটা খুবই সুন্দর। নিচের প্যানেলটা ধরো জামার, এই যে প্যানেলটা কিন্তু খুব সুন্দর গোলের উপরে থাকবে, সেই রকম একটা ড্রেস আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে, এটাও পেয়ে যাচ্ছেন ওইটার সাথেই। দেন আমি এখন আরেকটু সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু ড্রেস দেখাই দিব, যেগুলো আপনারা ম্যাটেরিয়ালগুলো লিলেনের উপরে পেয়েছেন। এগুলোর প্রাইস ছিল 580, 590। আর এখন যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে 600 টাকা, হোলসেল প্রাইস 650 টাকা। আমি এটাতে ডিসকাউন্ট দিয়ে আপনাদের 600 টাকা দিচ্ছি। এটার ভিতরে আমি কামিজটা আপনাদের দেখাই দিচ্ছি, সম্পূর্ণ বুটিক্স কালেকশনের ভিতরে কামিজটা কিন্তু থাকবে খুব সুন্দর এমব্রয়ডারি, আবার থাকবে একদম ফুল হাতার উপরে, হাতাটা কিন্তু খুব সুন্দর থাকবে। আর এই যে এটা হচ্ছে খুব সুন্দর কোটিটা, ওকে। আর এটার কালার কম্বিনেশন আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর আলাদা আলাদা কোটি ড্রেস কালেকশন, আমাদের আলাদা কোটি ড্রেস কালেকশন। আরেকটা কালেকশন হয়েছে এখানে, যা দেখতেছি ডিসপ্লেতে দেওয়া নেই, সেটা হচ্ছে 790 টাকা। আমি নেক্সট টাইমে এটা আমি দেখাই দিব এই ভিডিওতেই, আরও ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, আরও কিছু ড্রেস কালেকশন আমি দেখাবো। এই যে চলে এসেছে এনআর ফ্যাশনের লক্ষ্মী কালেকশন। আমি সবসময় বরাবরই বলি যে এই কালেকশনটা কিন্তু খুবই লক্ষ্মী, একদম খুব সুন্দর ডিজাইন, ডিজাইনটা একটু ফলো করবেন। মাঝখানে যে ডিজাইনটা আছে এটা কিন্তু হচ্ছে একটা আলাদা কোটি টাইপের মতো, দেন দেখতে কিন্তু খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছেন লেস করা খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক করা, দেখতে কিন্তু এক কথায় এক্সক্লুসিভ একটা কালেকশন। এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকা, অনলি 500 টাকা হোলসেল প্রাইস। কালার আছে, প্রতিটা কালারের সাইজ আছে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। আর লংটা কিন্তু মোটামুটি লং থাকবে, লং এটা 45-এর মতো লং থাকবে। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটা। এখন আমি দেখাই দিব সেই আমাদের অকাঙ্ক্ষিত না দেখাচ্ছি ড্রেসটা, হচ্ছে হোলসেল প্রাইস 790-এর। চলেন দেখে আসি। এই যে সেই সুন্দর ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, যতটুকু দেখতেছেন এইখানে কোনো স্কিন নেই, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্স করা, একদম যা দেখতেছেন সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। এজন্য এটার প্রাইসটা এত বেশি। আসলে হোলসেলে এত বেশি বলতে এত বেশি না, কোয়ালিটিটা আগে দেখতে হবে। এটা কিন্তু প্রচুর ঘেরের ভিতরে প্রোডাক্টটা, দেখতে গেট আপ ফুল। আর এটার কালার আছে খুব সুন্দর, 5টা কালার হবে, 5টা কালারের সাইজও কিন্তু হবে খুব সুন্দর। আর এটার ভিতরে এই যে কামিজটাও খুব সুন্দর কামিজ থাকবে, খুবই সুন্দর স্মার্ট একটা কামিজ থাকবে। আর এই যে এটা হচ্ছে কোটিটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, অনেক সুন্দর ড্রেসটা। এটার হোলসেল প্রাইস 790 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে, এটার 5টা কালার হবে, কালারগুলো আমি বলে দিচ্ছি।
মাস্টার ইয়েলো, মেরুন কালার, খড়ি কালার, ব্লু কালার, আরেকটা হচ্ছে সুরমা কালার। খুবই সুন্দর কালার থাকবে। আর সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পাচ্ছি না। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে আপনারা আপনাদের কাছে দেখতে পারেন, কিংবা যে যেখান থেকে বসে আছেন ওখান থেকে বসেও আমাদের ড্রেসগুলো অর্ডার করতে পারেন। হোম ডেলিভারি পেয়ে যাবেন কিংবা কুরিয়ারে পেয়ে যাবেন। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আমি সবাইকে বলবো, যারা একটা দোকান সাজাতে চান, tops, one piece, two piece, three piece, gorgeous dress, party dress, সব ধরনের ড্রেস নিয়ে তারা চলে আসবেন আমাদের এখানে। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।